সুখবর জামালপুরবাসীর জন্য। দীর্ঘ প্রতীক্ষার পর আজ মাদারগঞ্জ উপজেলায় তাত্তাপাড়ায় জামালপুর ১ অনুসন্ধান কূপ থেকে গ্যাসের সফল আগুন উদ্ভাসন করা হয়েছে। এই প্রকল্পের শুরু 2017 সালে আজারবাইজানের প্রতিষ্ঠান সাকারের মাধ্যমে। তবে নানা জটিলতায় তা থেমেছিল দীর্ঘদিন। 2025 সালের জানুয়ারিতে বাপেক্সের তত্ত্বাবধানে পুনরায় শুরু হয় খনন কাজ। আর অবশেষে আজকের এই ঐতিহাসিক সফলতা। চলো, এখন দেখে আসি কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই প্রকল্পটিতে খরচ হয়েছে 167 কোটি টাকা। গভীরতা 2800 মিটার। গ্যাস মজুত রয়েছে প্রায় 400 বিসিএফ। দৈনিক উত্তোলন সম্ভাবনা প্রায় 10 মিলিয়ন ঘনফুট। ব্যবহারের মেয়াদ 25 থেকে 30 বৎসর পর্যন্ত। এই গ্যাস ক্ষেত্র শুধু মাদারগঞ্জ নয়, পুরো দেশের জ্বালানি খাতে এনে দিতে পারে নতুন গতি, নতুন আশা।